কেমন করতে ছবি তুলো।
তারপর কি?
বাবা, হাতটা সরাও তো দেখি, তুমি কি লিখছো আমি একটু দেখি। মাশাআল্লাহ। বাবা, তোমার এই গ্লাসে কি রাখছো?
কি?
গ্লাসে কি রাখছো তুমি?
মধু।
মধু? আর ওই ওই যে বোতলে কি রাখছো?
মধু।
মধু না মজো, কোনটা?
মধু।
হ্যাঁ, মধু। আচ্ছা, এ- এখন লেখো, দেখো, দ্রুত করো, দ্রুত শেষ করো। তোমার এবিসিডি গুলো দেখাও তো আমাকে একটু।
এই যে
না না, খাতায় লিখছো না তুমি এবিসিডি মাত্র?
আমি যাচ্ছি।
আহ, কোথায় লিখছো?
আমি দেখ, এই যে।
এই যে, মাশাআল্লাহ।
এখন আমাকে লিখতে দাও।
হ্যাঁ, আচ্ছা।
এখন আমাকে লিখতে দাও। আমি আগে একটু ইসেন করো না, আমি একটু আমি একটু কাজ করে দিতে। এই তো পেয়ে গেছি।
আচ্ছা বাবা।